ছাত্রদের জন্য এই ট্রেনটা পরিত্যক্ত ট্রেন, এই ট্রেনে ঢাকায় যাওয়ার কোনো পরিবেশ নাই।
বৈষম্য বিরোধী আন্দোলনের অংশ হিসেবে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে ঢাকা যাওয়ার জন্য রেল মন্ত্রণালয় থেকে বিশেষ ট্রেন বরাদ্দ দেয়া হলেও তা যাত্রা উপযোগী নয় দাবি করে রাজশাহী রেল স্টেশনে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। এর ফলে মঙ্গলবার সকাল সাড়ে সাতটা থেকে প্রায় এক ঘন্টা রাজশাহীর সঙ্গে দেশের রেল যোগাযোগ বন্ধ থাকে। ঘটনাটি ঘটে সকাল সোয়া সাতটার দিকে রাজশাহী রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা অভিযোগ করেন, তাদের জন্য বরাদ্দ দেয়া বিশেষ ট্রেনটি পুরনো, যাত্রার জন্য অনুপযুক্ত। সেই সঙ্গে তারা দাবি করেন, ট্রেনটি ধীরগতির হয়, নির্ধারিত সময়ের মধ্যে ঢাকায় পৌঁছানো সম্ভব নয়। রেল স্টেশন পৌঁছে ট্রেনের অবস্থা প্রত্যক্ষ করার পর ক্ষুব্ধ শিক্ষার্থীরা রেল লাইনে অবস্থান নেন এবং সাড়ে সাতটার দিকে সিল্ক সিটি এক্সপ্রেসের যাত্রা আটকে দেন। রেল লাইন অবরোধ করে তারা দ্রুতগামী ও মানসম্মত ট্রেন বরাদ্দের দাবি জানাতে থাকেন। পরে আন্দোলনকারীদের মধ্যে মতভেদ দেখা দেয়। একাংশ রেল বিভাগের দেয়া বিশেষ ট্রেনে চেপে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। অন্য অংশের বিক্ষোভকারীরা পরে সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে ঢাকা যাত্রা করেন। এ সময় কিছুটা উত্তেজনা ছড়িয়ে পড়ে, তবে বড় ধরনের সংঘর্ষ বা বিশৃঙ্খলা ঘটেনি। Rajshahi railway station manager Shahidul Alam জানান, জুলাই ঘোষণাপত্র পাঠ উপলক্ষে রেল মন্ত্রণালয় একটি পাঁচশো আটচল্লিশ আসনের বিশেষ ট্রেন বরাদ্দ দিয়েছিল, যার ভাড়া ছিল চার লাখ পঁচাশি টাকা। আন্দোলনকারীরা শুরুতে ট্রেনটি প্রত্যাখ্যান করলেও পরে অনেকেই সরকারি চিঠি দেখার পর অবস্থান ছেড়ে দেন এবং অবরোধ তুলে নেন। সকাল আটটা পাঁচ মিনিটে বিশেষ ট্রেনটি যাত্রী নিয়ে স্টেশন ত্যাগ করে। অবশিষ্ট আন্দোলনকারীদের পরবর্তী ট্রেন সিল্ক সিটিতে করে পাঠানো হয়। ঘণ্টাব্যাপী এই বিক্ষোভের ফলে সাময়িকভাবে রেল চলাচল ব্যাহত হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং ঢাকাগামী ট্রেনসমূহ যথাক্রমে যাত্রা শুরু করে।